4টার দোরগোড়ায়। বিকেল 5টা। চেম্বার থেকে বেরিয়ে যাওয়ার তোড়জোড় করছে আরফান। কালো চামড়ার ব্যাগটা হাতে তুলে নিয়ে চেম্বার থেকে বেরোতে নম্রতাকে চোখে পড়ল তার। নম্রতা নাদিমার অন্তুর সাথে ড্রেসিং রুমের দিকে যাচ্ছে। নম্রতাকে দেখে কয়েক সেকেন্ডের জন্য থমকে গেল আরফান। গরমে ত্যক্ত বিরক্ত নাদিমের চোখ এড়ালো না আরফান। আরফানকে দিকে আসতে দেখেই নম্রতার মাথায় চাটি মারল সে। ফিসফিস করে বলল,
তোমার প্রীতি টুকু কত প্রেমিক চইলা আইছে মামা। ডাক্তারের ফান্দে যেহেতু ফালাইছস, কড়াই গন্ডায় শোধ করুন লাগবো। ডাক্তার প্রেমিক হওয়া সত্ত্বেও যদি হাসপাতালে ঔষধপত্র কিনে খাওয়া লাগে তাহলে তো যন্ত্রণা। বেটাকে বল আমাকেও ঔষধের টাকা ফেরাই দিতে, নয়তো হাত পা কিছু ধরতে দিবি না। তোরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। ক্যাশ বন্ধ তো ডেলিভারিও বন্ধ।
নাদিমের কথা হেসে ফেলল অন্তু। নম্রতা গরম চোখে তাকালো। ততক্ষণে বেশ খানিকটাই কাছাকাছি এসে দাঁড়িয়েছে আরফান। আরফানকে কাছাকাছি এসে দাঁড়াতে দেখেই হেসে হাত বাড়ালো নাদিম।
আসসালামু আলাইকুম আরফান ভাই, কেমন আছেন?
নম্রতা অবাক হলো, এই অল্পদিনে নাদিম আরফানের সাথেও বন্ধুত্ব করে নিয়েছে নাকি? আশ্চর্য, কিন্তু কিভাবে? আরফান হাত মিলিয়ে হাতটা বুকে ছুঁয়ে হাসলো, মোলায়েম কণ্ঠে বলল,
আলহামদুলিল্লাহ। তোমরা?
ভালোই আছি। একটা মাথা পাগল আর একটা হাত ভাঙা নিয়ে ঘুরলে যতটা ভালো থাকা যায় ঠিক ততটা। আপনি একটু মাথা পাগলটাকে পাহারা দেন ভাই, আমি আর অন্তত 5 মিনিটে আসছি।
আরফান যেন সুযোগটা লুফে নিল, হাস্যোজ্জ্বল কণ্ঠে বলল,
শিওর।
নম্রতাকে কিছু বলার সুযোগ না দিয়ে জায়গাটা থেকে সরে পড়ল অন্তু নাদিম। আরফান এদিক ওদিক তাকিয়ে এক হাত পকেটে ঢুকিয়ে সোজা হয়ে দাঁড়ালো। নম্রতার দিকে পূর্ণ দৃষ্টি নিক্ষেপ করে বলল,
কেমন আছেন?
নম্রতা আরফানের দিকে তাকালো। আরফানের ঠোঁটের কোণে হাসি। নম্রতা নিজেকে যথাসম্ভব স্বাভাবিক রেখে বলল,
ভালো, আপনি?
আমিও আলহামদুলিল্লাহ।
কথাটা বলে নম্রতার মুখের দিকে তাকিয়ে রইল আরফান। আরফানের কথার প্রেক্ষিতে আর কোনো কথা খুঁজে পেল না নম্রতা। আরফানকে এভাবে তাকিয়ে থাকতে দেখে বার কয়েক এদিক ওদিক তাকিয়ে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করলো, কিন্তু লাভ বিশেষ হলো না। সময়ের সাথে সাথে অস্বস্তিটা আরো বেড়ে যাচ্ছে। নম্রতা অতিষ্ঠ হয়ে আরফানের দিকে তাকালো। আরফান মাথাটা একটু উঁচু করে অনেকটা ড্যাম কেয়ার ভাব নিয়ে তাকিয়ে আছে, দৃষ্টি ফেরাচ্ছে না, পলক পড়ছে না। গম্ভীর বিষণ্ণ চোখ জোড়ার উপর পুরো ভ্রুজোড়া হালকা কুঁচকে আছে। নম্রতা বিরক্ত কণ্ঠে বলল,
সব ঠিকঠাক? এভাবে তাকিয়ে আছেন কেন? কি দেখছেন?
আরফান হাসল, সরল কণ্ঠে বলল,
আপনাকে দেখছিলাম, আপনি বোধহয় একটু বেশি সুন্দর, তাই না?
আরফানের স্পষ্ট সাবলীল কথাটা কানে যেতেই বিস্ফোরিত চোখে তাকালো নম্রতা। চোখ ভরা বিস্ময় নিয়ে কিছু কড়া কথা বলার প্রস্তুতিও নিয়ে ফেলল, কিন্তু হায়, ওই বিষণ্ণ শিশুসুলভ চোখ দুটোর দিকে তাকিয়ে পৃথিবীটাই ছিন্ন ভিন্ন হয়ে গেল নম্রতার। তার বিষণ্ণ চোখ আর ঠোঁটের কোণে লেগে থাকা হাসি দেখতে দেখতে নম্রতা হঠাৎই উপলব্ধি করলো তার লজ্জা লাগছে, ভীষণ লজ্জা লাগছে। নম্রতা মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকালো। সাথে সাথেই ঠোঁটের কোণে ফুটে উঠল অপ্রতিরোধ্য লাজুক হাসি।
ঘড়িতে কয়টা বাজে সেদিকে খেয়াল নেই নম্রতার। কফি হাতে ঘরময় পায়চারি করে আবোল তাবোল কথা ঝুড়ি খুলেছে সে। নীরা বিছানায় বসে ঘুমে ঢলছে। নম্রতা উত্তেজনা নিয়ে বলল।
ও যে হঠাৎ এমন কিছু বলবে বা বলতে পারে তা আমি কল্পনাতেও ভাবতে পারিনি। হুট করেই বলে ফেললো, আপনি হয়তো একটু বেশি সুন্দর, তাই না? আমি জাস্ট বোকার মতো তাকিয়েছিলাম। ওই সময় নাদিম আর অন্তর না ফিরলে আমার যে কি হতো ভাবতে পারছিস?
নীরা হাসল, মাথা তুলিয়ে বলল।
ভাবতে পারছি, কিন্তু বিশ্বাস করতে পারছি না।
নম্রতা বিছানায় এসে বসল, অস্থির হয়ে বলল।
তাহলে আমার কি অবস্থা হয়েছিল একবার ভাব। একদম আনএক্সপেক্টেড কিছু।
নীরা হাসছে। আরফান নামক ব্যক্তিটাকে তার বেশ লাগছে। নীরা বালিশে ঠেস দিয়ে আয়েশ করে বসল। ঠোঁটে দুষ্টু হাসি ঝুলিয়ে বলল।
আগে আগে দেখো তো হতা হ্যাঁ কিয়া।
কথাটা বলেই চোখ টিপল নীরা। নম্রতা হাসতেই আবারও বলল।
আমরা হয়তো লোকটিকে ঠিক চিনতে পারিনি নমু। লোকটা সবার সামনে যেমনটা শো করে আসলে তেমনটা নয়, ভিন্ন রকম।
নম্রতা উত্তর দিল না। সুপ্ত দীর্ঘশ্বাস ফেলল। গালে হাত দিয়ে আরফানকে ভাবতে লাগলো। ভিন্ন রকম, সত্যি লোকটা একটু অন্যরকম। মাঝে মাঝে গম্ভীর তো মাঝে মাঝে ভীষণ চঞ্চল। চোখ ভর্তি ছেলে মানুষই আর কৌতূহল। বর্ষার শেষ আর শরতের শুরু। কাল রাতে এক পশলা বৃষ্টি হওয়ায় সকালটা ঝকঝকে পরিষ্কার। গাছের পাতায় লেপ্টে থাকা জল আর মিষ্টি সোনালি রোদে ভরা চারিপাশ। নিশ্চুপ সকালে অচেনা পাখির কিচিরমিচির শব্দ। দক্ষিণের জানালাটা খোলা। বৃষ্টির জলে ভিজে গিয়েছে ধবধবে সাদা পর্দা। বিশাল আম গাছের পাতার ফাঁক গলে এক মুঠো রোদ এসে দুষ্টুমি জুড়েছে আরফানের বুজে রাখা চোখে আর গলায়। সকালের নরম আলোয় ভেসে যাচ্ছে নির্জন ঘর। বিছানায় শুয়ে থাকা ঘুমন্ত যুবক। হঠাৎ চুরির টুনটান আর বেলি ফুলের তীব্র সুগন্ধে জেগে উঠল আরফানের মস্তিষ্ক। ঘুমটা ছুটে গিয়ে চোখ পিটপিট করে তাকালো। মনের অজান্তেই বিড়বিড় করে ডাকলো।
শ্যামলতা।
প্রায় সাথে সাথে মুখের উপর এসে পড়ল এক মুঠো ভেজা বেলি ফুলের পাপড়ি। আরফান তৎক্ষণাৎ চোখ বুজল। পুরো ভ্রুজোড়া খানিক কুচকালো। এতক্ষণ উপর হয়ে শুয়ে থাকা আরফান এবার ঘাড় উঁচিয়ে তাকালো। বিছানার পাশে দাঁড়িয়ে আছে ভয়ঙ্কর সুন্দর এক রমণী। পরনে তার সাদা ধবধবে শাড়ি, হাত ভর্তি শুভ্র কাচের চুড়ি, চঞ্চল চোখ দুটোতে মায়া মেশানো কাজল, সারা শরীরে তাজা বেলি ফুলের অলংকার। স্নিগ্ধ মুখটি সকালের নরম আলোয় ভেজা বেলি ফুলের মতোই কোমল সুন্দর। আরফান ঘুমু ঘুমু চোখ নিয়ে উঠে বসল। সামনে দাঁড়ানো যুবতী আগ্রহ নিয়ে প্রশ্ন করল।
কেমন দেখাচ্ছে আমায়?
বেলি ফুলের থেকেও সুন্দর। হঠাৎ কিন্তু হঠাৎ এত শ্বাসগোজ?
মেয়েটি হাসল। তার হাসিতে প্রগাঢ় চঞ্চলতার ছাপ।
শরতে আকাশ ভর্তি সাদা মেঘের পদাচরণ। তুমি কি জানো শরতের প্রেমিকা হলো মেঘ? তাই আমি মেঘ সেজে শরৎকে প্রেম নিবেদন করছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমাকে মেঘের মতো লাগছে না?
কথাটা বলে চরকির মতন ঘুরে নিজেকে প্রদর্শন করার সুযোগ করে দিল সে। আরফান হেসে ফেলল। বিছানা ছেড়ে বারান্দায় গিয়ে দাঁড়ালো। 4-5 মাস যাবৎ ছাদের ঘরটিকে আপন করে নিয়েছে আরফান। বিশাল ছাদের এক কোনায় ছোট্ট তার ঘর, সামনে এক টুকরো ছিমছাম সুন্দর বারান্দা। বারান্দার দরজায় দাঁড়ালেই চোখে পড়ে সারিবদ্ধ বেলি ফুলের গাছ। আগে একটা ছিল, এখন অসংখ্য, সবই আরফানের লাগানো। আরফান বুক ভরে শ্বাস নিল। বেলি ফুলের সুগন্ধটা নাকে যেতেই চোখে মুখে খেলে গেল নিদারুণ চঞ্চলতা। আজ অনেকদিন পর বেলি ফুলের সুবাস পাচ্ছে সে। তার চারপাশটা সুবাসে সুবাসে ভরে যাচ্ছে। আরফান চোখ ফিরিয়ে মেয়েটার দিকে তাকালো। মেয়েটা প্রসন্ন হাসি নিয়ে দোলনায় দোল খাচ্ছে। শাড়ির আঁচল লেপটে আছে মাটিতে। তাকে দেখে সত্যি মেঘের মতো লাগছে। আকাশ থেকে নেমে আসা এক টুকরো শুভ্র সুন্দর মেঘ। আরফান বেতের সোফায় বসতে বসতে বলল।
বর্ষার ফুল দিয়ে শরতের মেঘ সাজাটা কি ঠিক হলো? এটা অন্যায় হয়ে গেল না? তোমার উচিত ছিল শরতের কোনো ফুল দিয়ে মেঘ সাজা। বর্ষার ফুল দিয়ে মেঘ সাজাটা উচিত কাজ হয়নি। শরৎ রাগ করতে পারে।
মেয়েটা সরু চোখে তাকালো, ভ্রু কুঁচকে বলল।
বর্ষার ফুল শরৎকালে ফুটলে আমার কি দোষ? বর্ষার ফুলেরা যদি আমায় রানী হিসেবে ঘোষণা করে, তাতেই বা আমার কি দোষ?
আরফান হাসল। বেলি ফুলের গাছগুলোতে থোকা থোকা ফুলের বাহার। আরফানের বুকের গহিনে বিনা অনুমতিতে বেজে উঠল একটা নাম, শ্যামলতা।
তুমি কি বিয়ে করবে না?
তুমি সবসময় একই প্রশ্ন কেন করো?
হাসি মুখে প্রশ্ন করল আরফান। এই মেয়েটিকে সে পৃথিবী সমান ভালোবাসে, কিছুতেই রাগ করতে পারে না। মেয়েটি কৃত্রিম মন খারাপ নিয়ে বলল।
তোমার জন্য অপেক্ষা করতে করতে আমিও যে বিয়ে করতে পারছি না। বুড়ি বয়সে বিয়ে করলে বুড়ো বুড়ো বর ছুটবে। আমি বুড়ো বর বিয়ে করতে রাজি নই।
তাহলে তোমাকে বিয়ে দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। আমার বিয়ে নিয়ে কেন পড়েছ?
মেয়েটা সীমাহীন বিস্ময় নিয়ে বলল।
ঠিক বলছো। তুমি জানো না, মা আর আমি কঠিন একটা প্রতিজ্ঞা করেছি, তুমি আগে বিয়ে না করলে মা আমার বিয়ে দেবে না, আর আমিও বিয়ে করব না। দেখলে না বড় ভাইয়ার সাথে কেমন ইনসিডেন্ট ঘটে গেল? সব কি আমার দোষ ছিল ভাইয়া?
নিদ্রার শেষ বাক্যটা বড্ড বিষণ্ণ শোনালো আরফানের কানে। নিদ্রার সাথে কখনোই অতটা সখ্যতা ছিল না আরফানের। ছোট থেকে পড়াশোনা নিয়ে ব্যস্ত আরফান বোনের সাথে খুব একটা সহজ হয়ে উঠতে পারেনি। নিদ্রাও ধারে কাছে আসতো না। নিদ্রার সকল বায়না দুষ্টুমি পাগলামো ছিল আরফানের বড় ভাই নেহালকে কেন্দ্র করে।
নেহালও ছিল আমোদপ্রিয়, চঞ্চল, ছোট বোনটাকে পাগলের মতো ভালোবাসত। কিন্তু হঠাৎই সব পাল্টে গেল। ভাইয়ার আকস্মিক মৃত্যু, তার এক বছর পর বাবার অনাকাঙ্ক্ষিত মৃত্যুতে কিভাবে যেন নিদ্রার সাথে ঘনিষ্ঠতা তৈরি হলো আরফানের। তবুও কোথাও যেন একটা বিস্তর ফারাক। আরফান চেষ্টা করেও নেহালের মতো অতটা ভালোবাসা প্রকাশ করতে পারে না। বোনটা যে তার বড্ড ভালোবাসার কাঙাল। আরফান দীর্ঘশ্বাস ফেলে চোখ তুলে তাকালো। চোখের কোণে জল জমেছে তার। সকালের রোদে চিকচিক করছে সেই অশ্রু। নিদ্রা নিস্তব্ধ। আরফান ধীর পায়ে নিদ্রার পাশে দোলনায় বসল। ডান হাতটা কোলে নিয়ে আদুরে কণ্ঠে বলল,
তোমার কোনো দোষ ছিল না Nidu, it's all about destiny.
Nidra অসহায় চোখে তাকালো। আরফানের বুকে আলতো মাথা রেখে বলল,
It's coincident.
Arfan হালকা হাতে বোনকে জড়িয়ে নিয়ে বলল,
Yup, it's a destiny.
কয়েক সেকেন্ড নিস্তব্ধ কাটার পর হঠাৎই কথা বলল আরফান।
তোমাকে আমার ওপিনিয়নটা জানানো হয়নি নিতু
নিদ্রা কপাল কুঁচকে বলল,
Opinion? Opinion of what?
Arfan ঠোঁটে হাসি ঝুলিয়ে বলল,
about that girl.
নিদ্রা চোখ বড় বড় করে তাকালো। আরফান রহস্যময় হাসি দিয়ে বলল,
মেয়েটি আসলেই মারাত্মক সুন্দরী।
নিদ্রা এবার মাত্রাতিরিক্ত বিস্ময় নিয়ে বলল,
মেয়েটার সাথে দেখা হয়েছিল তোমার?
হ্যাঁ, হয়েছিল
কিভাবে?
হসপিটালে। তার বন্ধু আমার পেশেন্ট ছিল।
তুমি তাকে বকনি?
আরফান হেসে মাথা নাড়ল। নিদ্রা কৌতূহলী হয়ে প্রশ্ন করল,
তোমার রাগটা কি মোটামুটি থেকে শূন্যে নেমে গিয়েছে?
মনে হচ্ছে।
তুমি কি তাকে বিয়ে করছো?
মেয়েটার চোখে বিস্ময়। আরফান কয়েক সেকেন্ড চুপ থেকে বলল,
বিয়ে করছি কি না জানি না, তবে সম্ভাবনা আছে। আমি তার একটা সিক্রেট জেনে গিয়েছি। সেই সিক্রেটটা পুরোপুরি এক্সপোজ করার অপেক্ষায় আছি। আমার ধারণা সে আমার সাথে গেম খেলার চেষ্টা করছে।
নিদ্রা লাফিয়ে উঠে বলল,
তার মানে তুমি বিয়ে করছো। আমি এক্ষুনি মাকে জানাচ্ছি যে নিষ্প্রভ ভাইয়া বিয়ে করছে। মেয়েটে ঠিকঠাক, এখন শুধু বাসর সাজানো বাকি।
বিয়ে করছি কখন বললাম?
এইমাত্র বললে। আচ্ছা, মেয়েটির নাম কি? মাকে তো ডিটেলস জানাতে হবে, তাই না? আচ্ছা, সে কি সবসময় জিনিসপত্র ফেলাফেলি করে, নাকি দেখে দেখে ল্যাপটপ জাতীয় জিনিসগুলোই ফেলে? টাইম মেনটেন করে ফেলে নাকি যখন তখন ফেলে? আচ্ছা, তুমি উত্তরগুলোর লিস্ট বানাতে থাকো, আমি আগে মাকে ইনফর্ম করে আসি। She could know the great news.
কথাটা বলেই চঞ্চল পায়ে বেরিয়ে গেল নিদ্রা। ঘটনার আকস্মিকতায় আরফান হতবিহ্বল চোখে তাকিয়ে রইল। তারপর হঠাৎই ডেকে উঠে বলল,
I don't even know she is engaged or not. Nidu, Nidu, দাঁড়াও।
নিদ্রার দেখা পাওয়া গেল না। সিঁড়িতে বেজে ওঠা পায়ের শব্দগুলো মিলিয়ে গেল দূরে। আরফান ছোট্ট শ্বাস টেনে দোলনায় গা এলালো। ঠোঁটের কোণে অযথায় ফুটে উঠল হাসি। চোখ দুটো বোঝার সাথে সাথে ভেসে উঠল আকর্ষণীয় সে পা, নেশা ধরানো সেই তিল, সেই সাথে নম্রতার বিস্মিত আশ্চর্য দুটো চোখ। 2 দিন হলো ফাইনাল পরীক্ষা শেষ। গদবাঁধা পড়াশোনা থেকে খানিকের মুক্তি। ঘাসের উপর হাত পা ছড়িয়ে বসে আছে বন্ধুরা। অন্তর ভাঙা হাতও এখন ঠিকঠাক, সেই সাথে ঠিকঠাক তার মাথাও। গত এক মাস যাবৎ নীরার সাথে কোনরূপ ঝামেলা সে করেনি, একদম স্বাভাবিক থেকেছে। শান্তভাবে পরীক্ষাগুলো দিয়েছে। কয়েক মাস আগে অ্যাডমিশন হওয়ায় নতুন নতুন ছাত্রছাত্রীতে ভরে গিয়েছে ক্যাম্পাস, সব ফ্রেশার্স। প্রতিবারের মতোই মেয়েগুলো মাত্রাতিরিক্ত সুন্দরী। নাদিম, অন্তু, রঞ্জন নতুন মেয়েদের নিয়ে আলোচনা করছে। ছোঁয়া গভীর মনোযোগে বইয়ের পাতা উল্টাচ্ছে। নম্রতার মুখ ফুলিয়ে বসে আছে। গোটা এক মাসে আরফান একবারের জন্য যোগাযোগ করার চেষ্টা করেনি, একবারের জন্যও না। মানুষটা সত্যি সত্যি বিয়ে করে সংসারী হয়ে গেল না তো আবার? নম্রতার রাগ লাগছে। আরফান যদি সত্যি বিয়ে করে থাকে তাহলে তাকে একদম দেখে নিবে নম্রতা। পত্র দিবে তাকে আর বিয়ে অন্য কাউকে, এত সোজা? এমন হলে গলায় ছুরি ঝুলিয়ে বিয়ে করতে বাধ্য করবে, দরকার হলে সতীন নিয়ে সংসার করবে, নয়তো আরফানকে খুন করে জেলে গিয়ে বসে থাকবে। শান্তি। নাদিম গিটার কোলে নিয়ে বসেছিল। পাশ দিয়ে দুটো মেয়েকে যেতে দেখে ভদ্র ছেলের মতো কাছে আসতে বলল। মেয়েগুলো প্রত্যুত্তর না করে সামনে এসে দাঁড়ালো। দুইজনার চোখে মুখে রক্তশূন্য ফ্যাকাশে ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে ভয়ে এখনই জ্ঞান হারাবে। নাদিম বিরস কণ্ঠে বলল,
নাম কি? কোন ডিপার্টমেন্ট?
মেয়ে দুটো ভয়ে ভয়ে নাম বলল। তাদের গলা কাঁপছে, চোখ দুটো কাঁদো কাঁদো। আজকালকার ফ্রেশাররা এমন ন্যাকা ন্যাকা ভাব দেখলে মেজাজ খারাপ হয়ে যায় নাদিমের। নাদিম গম্ভীর কণ্ঠে বলল,
পানি আছে? ঠান্ডা পানি খাও তো।
দুইজনের মাঝে লম্বা মেয়েটি যন্ত্রের মতো করে ব্যাগ থেকে পানির বোতল বের করলো। বোতলটা নিতে গিয়ে নাদিম খেয়াল করলো মেয়েটা ঠকঠক করে কাঁপছে। এক ঢোক পানি গিলে গলাটা ভিজিয়ে নিয়ে ছোঁয়ার হাতে দিল সে। ছোঁয়া বোতলটা নিয়ে গভীর পর্যবেক্ষণ করলো। চশমাটা ঠিকঠাক করে নিয়ে গন্ধ শুকলো। সন্দিহান কণ্ঠে বলল,
এটা কি মিনারেল ওয়াটার অথবা ফুটানো?
জি না আপু, ভার্সিটি থেকেই নিয়েছিলাম।
ছোঁয়ার মুখভঙ্গি দেখার মতো হলো। চোখ মুখ কুঁচকে বোতলটা নাদিমের হাতে ধরিয়ে দিয়ে বলল,
সরি, আমি মিনারেল ওয়াটার ছাড়া খাই না। কত শত ব্যাকটেরিয়া আছে, ছি।
নাদিম বোতল দিয়ে ছোঁয়ার মাথায় থাপ্পড় লাগালো। চোখ রাঙিয়ে বলল,
বালের মিনারেল ওয়াটার মারাইতে আইছিস, আমি এটা বুঝি না। তোর মতন গবেট ইংরেজিরে এখন এই দেশে রাইছেটা কেন? I want to give you a লাথি। বিশ্বাস কর দোস্ত, তোর মতো গবেটরে দেশি হইলে ড্রেনের পানি খাওয়ানো যায়, এর থেকে শুদ্ধতম কিছু তোর লাইগা বাংলাদেশে নাই।
ছোঁয়া চোখ রাঙিয়ে তাকালো। নাদিম ড্যামকেয়ার ভাব নিয়ে বাকি পানিটুকু শেষ করে বোতলটা ফিরিয়ে দিল। বেশ আয়েশ করে বসে বলল,
আমাকে ডিপার্টমেন্টেই তো ভর্তি হয়েছে, চিনে আমাকে?
মেয়ে দুটো অসহায় মুখে মাথা নাড়ল, যার অর্থ চিনে না। নাদিম আগলা কণ্ঠে বলল,
মামা চিনে না তো, এই দুঃখে ছাদ থেকে লাফ দিয়া মরে যেতে মন চাচ্ছে।
আতঙ্কে মেয়ে দুটোর গলা শুকিয়ে এসেছে। তাদের সচেতন মস্তিষ্ক জানান দিচ্ছে র্যাগিং এর মতো বিশ্রী প্রথাটার মধ্যে তারা ফেসে গিয়েছে। নম্রতা রয়ে শুয়ে বলল,
কষ্ট পাস না দোস্ত, না চিনলে এখন চিনবে। সমস্যা কই? কি সমস্যা আছে?
মেয়ে দুটো দ্রুত মাথা নাড়ে, সমস্যা নেই। নম্রতা ঠেস দেওয়া কণ্ঠে বলল,
এই তিনটা ভাইয়ের উপর কার উপর ক্রাশ খাইছো, নাকি ক্রাশ খাও নাই?
মেয়ে দুটো নিশ্চুপ দাঁড়িয়ে থাকে, কি বলবে বুঝতে পারছে না। নম্রতা আবারও ধমকে উঠতে একজন রঞ্জনকে ইশারা করে বলল। নীরা চোখ ছোট ছোট করে বলল,
এই মেয়ে, এত সাহস কোথায় পাও? সিনিয়রদের আঙুল দেখিয়ে যাচ্ছ? যাওয়ার সময় সালামও দাওনি, কাহিনী কি? সিনিয়র মনে হয় না?
সরি আপু।
রঞ্জনকে ভালো লাগছে। মাই গড, তুমি আমার বরের উপর কিভাবে ক্রাশ খেতে পারো? তোমার এত সাহস কোথা থেকে হলো?
রঞ্জন হেসে ফেলল। নাদিম হাই তুলতে তুলতে বলল,
বউ তো বড় অন্যায় করে ফেলছে। আমার বান্ধবী বিশাল কষ্ট পাইছে, জ্বলে পুড়ে মরে যাচ্ছে। এই জ্বলাপোড়া কমাতে পানি লাগবে। তোমার কাজ হলো ভার্সিটির শেষ মাথায় যে চাপকল আছে ওখান থেকে বোতল ভরে পানি আনা। সময় মাত্র 15 মিনিট, 1 মিনিটে পাশ পাশ হলে খবর আছে। আর হ্যাঁ, চোরের ওপর বাটপাড়ি করার চেষ্টা করবে না। বাটপাড়িতে আমরা হেডমাস্টারি করে এসেছি। Time start now.
মেয়েটা কাঁদো কাঁদো মুখ নিয়ে হন্তদন্ত পায়ে ছুটে গেল। এত বড় ভার্সিটি এরিয়ায় কোথায় খুঁজবে সেই চাপকল? প্রথমত কিছু চিনে না, তার উপর মাত্র 15 মিনিট। ছোঁয়া চশমা ঠিক করতে করতে দ্বিতীয় মেয়েটাকে বলল।
তুমিও রঞ্জনের উপর ক্রাশ কেন? অন্তকে দেখে ক্রাশ খেলে না কেন? অন্তু দেখতে বিশ্রী, তুমি ওকে অপমান করার চেষ্টা করছো।
মেয়েটা ব্যস্ত হয়ে বলল,
না আপু, অন্তু ভাইয়াও খুব কিউট।
এই, তুমি সিনিয়র ভাইকে কিউট বললা, এত সাহস কই পাও?
মেয়েটা যেন অকুল পাথারে পড়ল, দিশেহারা হয়ে চুপ করে রইল। নম্রতাদের কঠিন কথার ঘোরপাচে ঠোঁট চেপে কান্না আটকালো। 10 মিনিটের মাথায় মেয়েটাকে ছেড়ে দিয়ে নিজেদের ডিপার্টমেন্টের দিকে হাঁটা দিল। নীরা বিতৃষ্ণা নিয়ে বলল,
এবারের ফার্স্ট ইয়ার গুলো ভয়ানক বিচ্ছু, সামনে দিয়ে চলে যায় তবু সালাম দেয় না, আর কিছু বললেই ভ্যা ভ্যা করে কাঁদতে লেগে যায়। আমরা যে পরিমাণ জার্ক দেখেছি তার 25%ও ওদের দেওয়া হয় না। ন্যাকাবাজ এক একটা।
বন্ধুদের মধ্যে এই নিয়ে চলতে লাগলো আলোচনা। নম্রতা হুট করেই মন খারাপ হয়ে গেল। উফ, আরফান তার খোঁজ কেন নিচ্ছে না? নম্রতার কি উচিত তার খোঁজ নেওয়া?
ক্যান্টিনে এতগুলো মানুষের সামনে নীরার ক্রোধের এমন নগ্ন প্রকাশ ঘটবে তা কখনো চিন্তাই করতে পারেনি অন্তু। বন্ধুরাও নীরার এমন রূপে স্তব্ধ বিস্মিত। একটু আগে ক্যান্টিনের যে টেবিলটিতে চলছিল আড্ডার বহর, সেখানে এখন ভয়াবহ নিস্তব্ধতা। আড্ডার মাঝে হঠাৎ ফোন বাজলো নীরার। ফোন কানে নিয়ে বাইরে গেল ঠিক, কিন্তু ফিরে এলো ভয়াবহ রূপে। কথা নেই বার্তা নেই, অন্তুর গালে কষে এক চড় বসালো। এমন কিছুর জন্য বন্ধু মহলের কেউই প্রস্তুত ছিল না। সবার চোখে আতঙ্ক আর প্রশ্ন। রঞ্জনের মতো শান্ত ছেলেও আজ বিভ্রান্ত।
আমার তোর প্রতি ঘেন্না হচ্ছে অন্তু, অতটা নিচু তুই কি করে? বারবার বলছিলাম বন্ধুত্বটা রাখতে দে, বন্ধু হিসেবে বাঁচতে দে, কিন্তু ভুলে গিয়েছিলাম নিমক হারামরা কখনো বন্ধু হতে পারে না। যে কুক্ষণে তুই আমার বন্ধুর তালিকায় যুক্ত হয়েছিলি, সেই কুক্ষণের মনে প্রাণে ঘৃণা করি আমি। ওই দিনটি আমার জীবনে না এলেই পৃথিবীর সব থেকে সুখী মেয়ে আমি হতাম।
রাগে শরীর কাঁপছে নীরার, চোখ দুটোতে জল টলমল করছে, ফর্সা মুখটা হয়ে উঠেছে লাল। নম্রতা থতমত খেয়ে বলল,
কি বলছে সেসব? এটা পাবলিক প্লেস, আমরা পরে আলোচনা।
নম্রতাকে কথা শেষ করতে না দিয়ে চেঁচিয়ে উঠল নীরা।
তুই চুপ কর নমু, দয়া করে আমার ব্যাপারে আর মাথা ঘামাতে আসবি না। আমার অন্তুর কাছে শুধু একটা প্রশ্নেরই উত্তর চাই, কেন ভেঙে দিলি বিয়েটা? বিয়ের ডেট ফিক্সড হয়ে গিয়েছিল অন্তু, সবাইকে দাওয়াতও দেওয়া হয়ে গিয়েছিল। আমার চরিত্রে কলঙ্ক লাগিয়ে তোর কি লাভ হলো? আমার একটা ছোট বোন আছে অন্তু। ঠিক হয়ে যাওয়া বিয়ে ভাঙানো মানে কি আদৌ জানিস তুই? আমার জীবন সম্পর্কে বিন্দুমাত্র ধারণা আছে তোর?
অন্তু জবাব দিল না। রাগে দুঃখে হিতাহিত জ্ঞান শূন্য নীরা দাঁতে দাঁত চেপে বলল,
পাগলামো, পাগলামো, সত্যি করে বলতো এই পাগলামো কিসের জন্য? আমার জন্য নাকি আমার সুন্দর শরীরের জন্য? তোর সামনে দাঁড়িয়ে থাকতেও আমার ঘেন্না লাগছে এখন।
অন্তু এবার চোখ তুলে তাকালো। নীরার কাছাকাছি দাঁড়িয়ে চোখে চোখ রাখলো। দুইজনের চোখে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।